ইতালি প্রবাসীদের ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আমাদের আজকের ক্লাসটি হবে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। আজকে থাকবে ছোট বড় অসংখ্য বাক্য দিয়ে কথা বলা শেখানো। আপনারা সকলে মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ক্লাসটি দেখবেন। আশা করি ক্লাসটি দেখলে অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আর ভিউয়ার্স, ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। তো আমাদের প্রথম যে বাক্যটি আছে সেটা হচ্ছে তুমি কোথায় আছো। আমরা অনেক ক্ষেত্রে বলি না বন্ধু তুই কোথায় বা আপনি কোথায়। তো সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে সেই। দোভে সেই মানে হচ্ছে তুমি কোথায় বা তুমি কোথায় আসো। সো ভিউয়ার্স, দোভে মানে হচ্ছে কোথায় আর সেই মানে বোঝানো হয় তুমি বা আপনি এইখানে। তাহলে দোভে সেই তুমি কোথায়। এখন আমাকে যদি কেউ বলে দোভে সেই, আমি কি বলবো? আমি কোথাও না কোথাও তো একটা আছি। ধরুন আমি বলতেছি আমি দোকানে আছি। তো আমি যদি দোকানে থাকি তাহলে আমি বলবো সুনো আল নেগোসিও, সুনো আল নেগোসিও, আমি দোকানে আছি। সুনো মানে হচ্ছে আমি, নেগোসিও মানে হচ্ছে দোকান। তাহলে সুনো আল নেগোসিও আমি দোকান, বিষয়টা এমন না, সুনো আল নেগোসিও আমি দোকানে আছি। আবার ধরুন আমি বলতেছি আমি রুমে আছি, মানে আমি বাড়িতে আছি, রুমে শুয়ে আছি। তো আমি বলতেছি আমি রুমে আছি, সেই ক্ষেত্রে আমি বলবো সুনো নেল্লা স্তানসা, সুনো নেল্লা স্তানসা। সুনো মানে আমি, সুনো নেল্লা আমি আছি, স্তানসা রুমে, মানে নেল্লা স্তানসা রুমের ভিতরে, আমি রুমের ভিতরে আছি এমনটা বোঝানো হয়েছে। স্তানসা মানে হচ্ছে রুম। আবার আমি বলতেছি আমি বাথরুমে আছি বা আমি টয়লেটে আছি, আমি ওয়াশরুমে আছি, সেই ক্ষেত্রে আমি বলবো সুনো ইন বানিও, সুনো ইন বানিও, আমি বাথরুমে আছি বা আমি টয়লেটে আছি। সো সুনো মানে আমি, ইন বানিও মানে বাথরুমের ভিতরে, আমি বাথরুমের ভিতরে আছি এমনটা বোঝানো হয়। সো দেখুন তিনটার ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা সাউন্ড এসেছে, সুনো আল, সুনো নেল্লা, সুনো ইন। কারণ এগুলো আসবে কিসের জন্য? আপনি কোন শব্দ বা কোথায় আছেন সেটার জন্য সাউন্ডগুলা চেঞ্জ হবে। এরপর কাউকে বলতেছি আপনি কোথায় যাচ্ছেন, আপনি কোথায় যাচ্ছেন প্রশ্ন করতেছি। বন্ধুর সাথে দেখা হলো, আমি বলতেছি আমিকো দোভে স্তাই আন্দান্দো, বন্ধু তুমি কোথায় যাচ্ছ।
বা আমি কাউকে বলতেছি আপনি কোথায় যাচ্ছেন, সেই ক্ষেত্রে আমি ইতালিয়ান ভাষাতে বলবো দোভে স্তাই আন্দান্দো। দোভে কোথায়, স্তাই আপনি, আন্দান্দো যাচ্ছেন, আপনি কোথায় যাচ্ছেন। এখন আমি কোথায় যাচ্ছি? আমি তো কাজে যাচ্ছি। আমি কাজে যাচ্ছি, এটাকে আমি ইতালিয়ান ভাষাতে বলবো ইস্তো আন্দান্দো আ লাবোরারে। ইস্তো আন্দান্দো আমি আ লাবোরারে মানে হচ্ছে আমি কাজে যাচ্ছি বা আমি কাজ করতে যাচ্ছি। সো ইস্তো দ্বারা এখানে বোঝানো হয়েছে আমি, আন্দান্দো যাচ্ছি, আমি যাচ্ছি, আ লাবোরারে কাজ করতে, ইস্তো আন্দান্দো আ লাবোরারে আমি যাচ্ছি কাজ করতে বা আমি কাজে যাচ্ছি। তারপর আমি হয়তো এমনটা বলতেছি আমি রান্না করতে যাচ্ছি, আমি রান্না করতে যাচ্ছি। সেই ক্ষেত্রে আমি বলতে পারি ভাদো আ কুচিনারে, ভাদো আ কুচিনারে। সো অনেকে বলবেন ভাই একটু আগে শেখালেন ইস্তো আন্দান্দো, আবার এখানে বলতেছেন ভাদো। দেখুন ইস্তো, ইস্তো মানে আমি, ইস্তো মানে আমি, আর আন্দান্দো মানে যাচ্ছি, আমি যাচ্ছি। আবার ভাদো মানেও কিন্তু আমি যাচ্ছি। কুচিনারে মানে রান্না করা, তাহলে ভাদো আ কুচিনারে আমি যাচ্ছি রান্না করতে। আবার আমি বলতেছি আমি বাড়ি যাচ্ছি, আমি বাড়ি যাচ্ছি, সেই ক্ষেত্রে আমি বলতে পারি ভাদো আ কাজা, ভাদো আ কাজা। ভাদো মানে কি আমি যাচ্ছি, আ কাজা বাড়িতে। সো আমরা কিন্তু বাংলাদেশে মানে একটা কথাকে একভাবেই বলি না, তো ইতালিয়ান ভাষাতেও সেম, মানে কিছু কিছু শব্দ আছে দুইটা তিনটা মানে আছে। যেমন আমি, এটাকে কতভাবে বলা যায়, ইস্তো, ইও, সুনো, জায়গা বিশেষ ক্ষেত্র বিশেষ ব্যবহার হবে। তার পরবর্তীতে রয়েছে তোমার নাম কি, আমরা ইংরেজিতে বলি what is your name, আর বাংলাদেশেও বলি তোর নাম কি রে ভাই বা আপনার নাম কি ভাই, এমনটা বলে থাকি। তো ইতালিয়ান ভাষাতে আমরা বলবো কোমে তি কিয়ামি, কোমে তি কিয়ামি মানে হচ্ছে তোমার নাম কি বা আপনার নাম কি। তো কি বলবো কোমে তি কিয়ামি। তো এখন আমি বলতেছি আমার নাম তুষার, আমার নাম তুষার। তাহলে আমি বলবো ইল মিও নোমে তুষার, ইল মিও নোমে তুষার, আমার নাম তুষার। এখন আমার নাম তো তন্ময়, আমি বলবো ইল মিও নোমে তন্ময়। ভাই আমি জানি না আপনার নাম কি, ইল মিও নোমে রাশেদ, আমার নাম রাশেদ। ইল মিও নোমে সুজিত, আমার নাম সুজিত। মানে এখন আপনার নামটা আপনি বললে সেটা হবে। তো এর পরবর্তীতে আছে আমি জানি। ধরুন অনেক বিষয় আমরা বলি যে আমি জানি, এটা আমি জানি। তো এই যে আমি জানি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লোসো। লোসো মানে হচ্ছে আমি জানি। ইংরেজিতে আমরা বলি I know, I know মানে আমি জানি।
তারপর যদি বলি আমি জানি না, আমি জানি না মানে ইংরেজিতে যেটাকে আমরা বলি I don't know, আমি জানি না, সেটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো non lo so, non lo so। Lo so মানে হচ্ছে আমি জানি, আর নন লো সো মানে হচ্ছে আমি জানি না। সো ইতালিতে যারা নতুন এসেছেন ভাই 95%, 98% লোক ভাষা জানেন না। এখন আপনি বলতেছেন আমি ইতালির ভাষা জানি না, কিভাবে বলবেন? আপনি বলবেন non lo so italiano, non lo so italiano, আমি ইতালিয়ান ভাষা জানি না। সো নন লো সো আমি জানি না, ইতালিয়ানো, ইতালিয়ানো কি? ইতালির ভাষাকে বলা হয় ইতালিয়ানো। আমি ইতালিয়ান বর্ণমালা জানি না, নন লো সো আলফাবেতো ইতালিয়ানো, আমি ইতালিয়ান বর্ণমালা জানি না। সো আপনি জায়গা বিশেষ, ক্ষেত্র বিশেষ, বাক্য, শব্দ, মানে ভাই বুদ্ধি তো একটু নিজের টেকনিক তো একটু খাটাতেই হবে। আগে তো শিখতে হবে শব্দ, তারপর বাক্য বলতে হবে। তো অনেক কথা বললাম, আবার ক্লাসের দিকে মনোযোগ দেন। এখন আছে তুমি কি খাচ্ছ, কাউকে আমরা বলতেছি ইতালিয়ান ভাষাতে cosa stai mangiando, cosa stai mangiando বা কোজা stai mangiando, মানে অনেকে কোজা বলে, অনেকে কজা বলে। তো কজা বা কোজা মানে হচ্ছে কি, stai mangiando তুমি খাচ্ছ, তুমি কি খাচ্ছ। এখন আমি কি খাচ্ছি? আমি তো বাঙালি, আমি বেশিরভাগই ভাত খাই। আমি বলতেছি আমি ভাত খাচ্ছি, আমি ভাত খাচ্ছি, এটাকে আমি ইতালিয়ান ভাষাতে বলবো sto mangiando riso, sto mangiando riso। Sto মানে হচ্ছে আমি, mangiando খাচ্ছি, রিজো ভাত। তাহলে রিজো মানে তো ভাত। আমি যদি বলি sto mangiando riso, তার মানে তেমনটা বোঝাবে না যে আমি রুটি খাচ্ছি। Sto mangiando আমি ভাত খাচ্ছি। আমি যদি বলতাম sto mangiando pane, আমি রুটি খাচ্ছি। Sto mangiando latte, আমি দুধ খাচ্ছি। এরপর ধরুন আমি বলতেছি আমি কফি পান করছি, তাহলে আমরা বলতাম sto bevende, sto bevende un caffè, মানে হচ্ছে আমি কফি পান করছি বা আমি এক কাপ কফি পান করছি, আমি একটা কফি পান করতেছি, এমনটা বোঝানো হয়। তো ইস্তো মানে হচ্ছে আমি, ইস্তো বেভেন্দে আমি পান করছি, উন কাফে এক কাপ কফি, উন মানে এক, কাফে মানে কফি। সো আমরা পরবর্তী ধাপে যাব, একদম লাস্ট স্টেপে দুইটা বাক্য শেখাবো। যেমন আমার একটা কাজ দরকার। ভাই নতুন এসেছি, টাকা পয়সা খরচ করে এসেছি, অবশ্যই কাজের দরকার। আমি কিভাবে বলবো যে আমার কাজ দরকার? আমি বলবো ho bisogno di un lavoro, ho bisogno di un lavoro, আমার একটা কাজ দরকার।
সো মানে ভেঙে ভেঙে বুঝিয়ে দিই। অবিজনীয় মানে হচ্ছে আমার দরকার, অবিজনীয় আমার দরকার। কি দরকার? একটা কাজ। উন লাবোরো, উন এক, লাবোরো কাজ, একটি কাজ। অবিজনীয় উন লাবোরো, অবিজনীয় দি উন লাবোরো, আমার একটা কাজ দরকার। সো এটা বললেন। তার পরবর্তীতে আপনি বলতেছেন আমি কৃষিকাজ করতে পারি। আমি কৃষিকাজ করতে পারি কিভাবে বলবেন? আপনি বলবেন posso fare lavori agricoli। Posso fare lavori agricoli মানে হচ্ছে আমি কৃষিকাজ করতে পারি। সো আপনি কিভাবে বুঝলেন যে posso fare lavori agricoli মানে আমি কৃষিকাজ করতে পারি? এর জন্য আপনাকে শব্দ জানতে হবে। সো posso fare মানে হচ্ছে আমি করতে পারি। এখানে কৃষিকাজ বা এই কাজ ওই কাজ বোঝানো হয় নাই। আমি করতে পারি, এটাকে আমরা বলবো posso fare। Lavori agricoli, lavori agricoli মানে হচ্ছে কৃষিকাজ, কৃষিকাজ, lavori agricoli। So viewers, এই যে আমি এত কথা বলে যে ভিডিওগুলো মেক করি বা অনেকটা কষ্ট করে ভিডিও তৈরি করি, একমাত্র আপনারা যাতে কথা বলাটা শিখতে পারেন। সো আপনারা যার ভিডিও দেখেন, একমাত্র যে আমার ভিডিও দেখবেন এটা না, আমার থেকে ভালো ইউটিউবার আছে যারা ইতালিয়ান ভাষা শেখায়। তো আপনারা দেখবেন যে আপনার কোথা থেকে সুবিধা হচ্ছে, কোথা থেকে শিখতে পারবেন, সেখান থেকে দেখবেন। আর যার ভিডিও দেখেন সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, এতে করে কিছু না কিছু আপনি শিখতে পারবেন, কিছু না কিছু বুঝতে পারবেন। তো অনেক কথা বললাম, আমাদের আজকের ভিডিওটি এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।